স্যার, একটা স্যার।
সুতরাং শোনো, দিয়েছেন, তার জন্য ধন্যবাদ। কবে হবে আমি জানি না, তবে চন্দ্রপুর পর্যন্ত রামঠাকুর গার্লস থেকে কোনো পরিকল্পনা
আমি বলতে চাই না। মন্ত্রী চলে যাওয়া, মন্ত্রিত্ব চলে যাওয়ার থেকে মন্ত্রিত্ব না পাওয়া অনেক বেশি সৌভাগ্যের।
মাননীয়।
নেশামুক্তি কেন্দ্রের নামে কিছু সংস্থা সরকার থেকে, এমনকি কেন্দ্রীয় সরকার থেকেও তারা টাকা পায়। মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, এই নেশামুক্তি কেন্দ্রগুলো তাদের যে ফান্ড ফ্লো, এটা যাতে অব্যাহত থাকে, বেশিভাবে তারা এরকম ইনকাম জেনারেট করতে পারে, এই জায়গার মধ্যেও অনেক ঘোটালা কিন্তু করছে। কাজে এটাও একটু কাইন্ডলি দেখবেন, তাহলে ভালো।
আপনি ঠিকই বলেছেন। আপনি হয়তো জানেন যে কিছুদিন আগে
That doesn't mean, don't misread me that I'm talking in favor of Gaja plantation, not that. Fact of the matter is, Gaja is a parallel economy that is running in the state of Tripura. এর নেশায় ওই যে ফিগারটা 10,100 সামথিং বললেন, these are not by ways of ganja, taking consuming ganja. গাঁজাখোর।
অধ্যক্ষ মহোদয়, কলিং অ্যাটেনশন যৌথভাবে মাননীয় বিধায়ক শ্রী নির্মল বিশ্বাস মহোদয়, মাননীয় বিধায়ক শ্রী নারায়ণ সরকার মহোদয়, নেশামুক্ত রাজ্য গঠনে সরকারের পদক্ষেপ সম্পর্কে। রাজ্যে বিভিন্ন নেশা সামগ্রী ব্যবহারের ব্যাপকতায় রাজ্যের জনমানসে, বিশেষত ছাত্র ও যুব সমাজে ক্ষতিকর প্রভাব আমরা লক্ষ্য করছি এবং সেটা গুরুত্বপূর্ণভাবে আমরা দেখেছি এবং নেশাবিরোধী অভিযান ব্যাপকভাবে আমরা শুরু করেছি। এই অভিযানের ফলে রাজ্যে বিরাট পরিমাণ বেআইনি নেশা সামগ্রী, NDPS, Narcotic Drugs and Psychotropic Substances Article যথা গাঁজা, কফ সিরাপ, নেশার ট্যাবলেট, হিরোইন ইত্যাদি বাজেয়াপ্ত করা হয়েছে। রাজ্যের বিভিন্ন জায়গায় পুলিশ অভিযান চালিয়ে গাঁজা গাছ ধ্বংস করেছে এবং সংশ্লিষ্ট মামলায় অভিযুক্ত ব্যক্তি, সহযোগী ও নেশাদ্রব্য চালানকারীদের গ্রেপ্তার করা হয়েছে। বিগত 3 বছরে অর্থাৎ 2022, 23, 24 সনে রাজ্যের বিভিন্ন থানায় নথিভুক্ত এনডিপিএসের মামলার সংখ্যা এবং সংশ্লিষ্ট অপরাধের সাথে জড়িত অভিযুক্তদের সংখ্যার একটি তালিকা আমি আপনাদের সামনে রাখছি। 2022-এ 565টি নথিভুক্ত মামলা, গ্রেপ্তার হয়েছে 759 জন। 2023 নথিভুক্ত মামলা সংখ্যা 633 এবং গ্রেপ্তার হয়েছে 1052। 2024-এ নথিভুক্ত মামলা 470 এবং গ্রেপ্তার হয়েছে 886। মোট নথিভুক্ত মামলা এই 3 বছরে 1665 এবং গ্রেপ্তার হয়েছে 2697।
এই দেখো আমাকে চার্জ দিতেছে নি।
এই উপরোক্ত যে আমি 3 বছর বললাম, রাজ্যে পুলিশ যে সংখ্যক গাঁজার চারা ধ্বংস করেছে এবং যে সংখ্যক নেশামাক সামগ্রী বাজেয়াপ্ত করতে সক্ষম হয়েছে, তার একটি তালিকা আমি আপনাদের সামনে রাখতে চাই। মোট 22, 23, 24-এ আমি মোট অঙ্কটা আমি বলছি যে 1,54,658 গাঁজাকে মানে কেজি হিসাবে সেটা বাজেয়াপ্ত করা হয়েছে এবং ধ্বংস করা হয়েছে। কফ সিরাপ এখানে 5,82,100 এবং ট্যাবলেট এখানে 25,62,791টি, আর হিরোইন 34,971, 34,971টি, 71 গ্রাম। আর এখানে গাড়ি সহ বাজেয়াপ্ত নেশা সামগ্রীর যে বাজার মূল্য এখানে প্রায় 1587,47,41,762। 2024 সনে রাজ্য পুলিশ এখন পর্যন্ত সর্বোচ্চ সংখ্যক গাঁজা গাছ ও গাঁজার যে চারা ধ্বংস করেছে এবং বাজার মূল্য হিসাবে প্রায় নেশা সামগ্রী প্রায় দ্বিগুণের বেশি, 106% বলা যায়। কেন্দ্রীয় সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রকের নির্দেশানুসারে রাজ্যের বিভিন্ন দপ্তর তথা Social Welfare and Social Education Department, Home Department, Education Department, Youth Affairs and Sports Department, Narcotic Control Bureau এবং বিভিন্ন এনজিওদের সহায়তায় একটি স্টেট লেভেল নেশামুক্ত ভারত ক্যাম্পেইন কমিটি এবং পাশাপাশি বিভিন্ন জেলায় ডিস্ট্রিক্ট লেভেল নেশামুক্ত ভারত ক্যাম্পেইন কমিটি গঠন করা হয়েছে, যার উদ্দেশ্য নেশার পরিস্থিতি মূল্যায়ন করা এবং তার প্রতিরোধের বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা। রাজ্যে নেশাদ্রব্য ব্যবহারের লাগামহীন বৃদ্ধি এবং তা থেকে উত্তরণের লক্ষ্যে রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর খেলো ত্রিপুরা সুস্থ ত্রিপুরা প্রকল্পের অধীনে নেশামুক্ত ত্রিপুরা নামে বিগত 11/9/2022 ইংরেজি তারিখে একটি কর্মসূচি গ্রহণ করে, যার মাধ্যমে রাজ্যের প্রতিটি ব্লক, মহকুমা, জেলা, পৌরসভা, নগর পঞ্চায়েত এবং ক্লাবগুলোতে নিয়মিতভাবে বিভিন্ন সচেতনতামূলক অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হয়েছে।
এছাড়াও প্রতিটি এলাকায় বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। তাছাড়া সন্ধ্যাবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ, গান, বক্তৃতা এবং নেশার কুফল সম্পর্কে যে ড্রামা সেখানে অনুষ্ঠিত হয়। এগুলো ছাড়াও বিভিন্ন স্থানে ফ্লেক্স, পোস্টার, লিফলেট ইত্যাদির মাধ্যমেও জনসমাজে বিভিন্ন নেশাবিরোধী প্রচার চালানো হচ্ছে। শিক্ষা দপ্তর কেন্দ্রীয় সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রকের নির্দেশ অনুসারে নবচেতনা মডিউলের দ্বারা শিক্ষক শিক্ষিকাদের প্রয়োজনীয় প্রশিক্ষণের ব্যবস্থা করছে, যাতে করে ছাত্রছাত্রীদের নেশার প্রতিরোধমূলক শিক্ষা দিতে পারে। Tripura State AIDS Control Society Kumarghat, Kailashahar, Damchhara, Ambassa, Jirania ও জম্পুইয়ের মতো জায়গায় ওপিওয়েড সাবস্টিটিউশন থেরাপি OST যেটাকে বলা হয়, সেই সেন্টার চালু করা হয়েছে এবং সম্প্রতি ভাটি অভয়নগরে একটি opioid substitution therapy OST centre চালু আছে। নিয়মিতভাবে বিভিন্ন নেশা বিরোধী সচেতনতামূলক কর্মসূচি পালন করে আসছে। রাজ্য স্বাস্থ্য দপ্তর ভারত সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক এবং নিউ দিল্লিস্থিত এইমসের আর্থিক সহায়তায় নরসিংগড়স্থিত আধুনিক মানসিক মডার্ন সাইকিয়াট্রিক হাসপাতালে 2019 সালের আগস্ট মাসে ড্রাগ ট্রিটমেন্ট ক্লিনিক DTC নামে একটি ডেডিকেটেড OPD ভিত্তিক আসক্তি ক্লিনিক খোলা হয়েছে। এই কেন্দ্রে বিনামূল্যে ওষুধ সরবরাহ করা হয়। সরকারি আধুনিক মানসিক মডার্ন সাইকিয়াট্রিক হাসপাতালে বিদ্যমান ডি এডিকশন সেন্টারে নেশা আসক্তিকরণের চিকিৎসার সুবিধার্থে অর্থাৎ এডিকশন ট্রিটমেন্ট ফেসিলিটি চালু হয়েছে। অন্যান্য জেলাতে অনুরূপ সুবিধা চালু করার প্রস্তাব প্রক্রিয়াধীন। জাতীয় স্বাস্থ্য মিশন ত্রিপুরার উদ্যোগে 2022 সালের অক্টোবর মাসে নেশামুক্ত ত্রিপুরা প্রচার অভিযান চালু হয়। এখানে NSS Tripura শাখা এই অভিযানে ত্রিপুরার মোট 22টি সাধারণ ডিগ্রি কলেজের ছাত্রছাত্রীদের নিয়েও মাদকাসক্তি সম্পর্কিত মেগা সচেতনতা শিবিরের আয়োজন করেছে। HIV AIDS সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, কাউন্সিলিং এবং টেস্টিংয়ের জন্য রাজ্যের 24টি হাসপাতালে ইন্টিগ্রেটেড কাউন্সিলিং এবং টেস্টিং সেন্টার, 133টি হাসপাতালে facility integrated counselling and testing centre এবং 3টি PPPP ICTC এবং একটি মোবাইল ইন্টিগ্রেটেড কাউন্সিলিং এবং টেস্টিং সেন্টার ভ্যান কাজ করছে। কেন্দ্রীয় সরকারের নির্দেশ মোতাবেক যুব সম্প্রদায়ের মধ্যে HIV এবং এইডস নিয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রতি বছর রাজ্যস্তরীয় quiz competition, band music competition এবং রেড রান নামক ম্যারাথন এর আয়োজন করা হয় আমাদের রাজ্যে। ন্যাশনাল এইডস কন্ট্রোল অর্গানাইজেশন 2023 সালের এস্টিমেশন রিপোর্ট অনুযায়ী 2021 সালে রাজ্যে সর্বমোট 7,707 জন HIV আক্রান্ত রোগী ছিল। 2022 সালে মোট 8,943 জন HIV আক্রান্ত রোগী ছিল এবং 2023 সালে রাজ্যে মোট 10,126 এখানে 1126 HIV আক্রান্ত রোগী ছিল। ন্যাশনাল এইডস কন্ট্রোল অর্গানাইজেশন 2023 সালের এস্টিমেশন রিপোর্ট অনুযায়ী, আমি লে করে দেব, লে করে দেব, লে করে দেবো, লে করে। ন্যাশনাল এইডস কন্ট্রোল অর্গানাইজেশন আমি লে করে দেবো, বলে দিন। 10123 কত হয়? 10,126। National AIDS Control Organ, thank you, thank you. National AIDS Control অর্গানাইজেশনের 2023 সালের এস্টিমেশন রিপোর্ট অনুযায়ী 2021 সালে রাজ্যে মোট এইডস রিলেটেড ডেথ 1.12 এককভাবে, মানে প্রতি 1 লক্ষ অসংক্রমিত লোকের মধ্যে। এককভাবে একইভাবে 2022 সালে রাজ্যে মোট এইডস রিলেটেড ডেথ 0.99 এবং 2023 সালে রাজ্যে মোট AIDS related death 1.08। AIDS related মৃত্যুর সংখ্যা এখানে আমি লে করে দেবো, আপনি দেখে নেবেন, অনেক লম্বা লিস্ট। এখানে উল্লেখ্য যে ন্যাশনাল মেন্টাল হেলথ প্রোগ্রামের আওতায় সুইসাইডাল হেল্পলাইন চালু করা হয়েছে, যার মাধ্যমে নেশা যারা করছেন নেশাসক্তদের যারা সচেতন করার নিয়মিত প্রয়াস করা হয়ে থাকে। এছাড়াও TELE মানস হেল্পলাইন এখানে রাজ্যে চালু করা হয়েছে, তার জাতীয় toll free drug addiction helpline এখানে আছে। রাজ্যের শিক্ষা দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর, ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তর, পঞ্চায়েত দপ্তর, নগরোন্নয়ন দপ্তর, জনজাতি কল্যাণ দপ্তর, শিল্প ও বাণিজ্য দপ্তর, পরিবহন দপ্তর, শ্রম দপ্তর সহ সংশ্লিষ্ট সরকারি এবং বেসরকারি নানা দপ্তর ও প্রতিষ্ঠানের সঙ্গে নেশা বিরোধী বিভিন্ন কর্মসূচি প্রতিপালন করে থাকে। এই প্রচারাভিযানে সাধারণ মানুষকেও যুক্ত করা হচ্ছে। এইভাবে মাদক ব্যবহারের প্রবণতা হ্রাস করার চেষ্টা করা হচ্ছে এবং তার সুফলও পাওয়া যাচ্ছে। ফলে রাজ্যের মানুষ শান্তির পরিবেশে।